কাজের মেয়ে লামিয়া বেসিনে এসে বমি করতে লাগলো। আজ কয়েকদিন ধরে তার গা গোলাচ্ছে, মাথা ঘুরছে। এমন সময় শামসুন্নাহার বেগম এসে বললেন, কি হয়েছে, তোর শরীর খারাপ নাকি? এভাবে বমি করছিস কেন? তাকে দেখে নিজেকে কোনোভাবে সামলে নিয়ে লামিয়া বলল, তেমন কিছু না খালাম্মা, আমার মনে হয় গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছে, তাই একটু কেমন যেন লাগছে। আমি ঔষধ খেয়ে নিচ্ছি, সব ঠিক হয়ে যাবে। তোর কাছে কি ঔষধ আছে নাকি কাউকে পাঠাবো? না না খালা, আমার কাছে ঔষধ আছে, সমস্যা নেই, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি খেয়ে নেব। ঠিক আছে, তাহলে তুই ওষুধ খেয়ে নে আর তাড়াতাড়ি রান্নাটা শেষ কর, একটু পর তোর খালুজান চলে আসবে, তারপর ভাত খেতে চাইবে। লামিয়া আচ্ছা ঠিক আছে বলে চলে গেল। দুপুরবেলা খাবার টেবিলে খাবার বেড়ে দিচ্ছে পুত্রবধূ নাবিলা। লামিয়া, ডালের বাটিটা নিয়ে আয় তো। লামিয়া ডালের বাটিটা নিয়ে এসে টেবিলে রাখতেই তার আবারও বমি পেল। সে কোনো রকমে মুখে হাত দিয়ে চেপে পাশে ওয়াশরুমে চলে গেল। টেবিলে বসে থাকা রমজান আলী বলল, খাওয়ার সময় এসব দেখলে আর ভালো লাগে না, মেয়েটার কি কোনো সমস্যা হয়েছে নাকি? তোমরা একটু খেয়াল রাখতে পারো না? শামসুন নাহার বলল, আমি দেখেছি তখন, একটু আগেও মনে করেছে আমাকে, বলল গ্যাসের সমস্যা হয়েছে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আপনারা খেয়ে নিন, আমি গিয়ে দেখি। নাবিলা ওয়াশরুমের দিকে এগিয়ে গেল। ওয়াশরুমের সামনে এসে নাবিলাকে ধরে বলল, কি ব্যাপার, তোর কি সমস্যা হচ্ছে আমাকে খুলে বল। না না ভাবি, আমার তেমন কোনো সমস্যা হচ্ছে না তো। দেখ, তুই যদি এভাবে চেপে রাখিস তাহলে তো সমাধান করতে পারবো না। তুই আমাকে খুলে বল কি সমস্যা হচ্ছে, তাহলে আমি তোকে সেভাবে ওষুধ দিব অথবা ডাক্তারের কাছে নিয়ে যাব। লামিয়া বুঝতে পারছে না সে কি বলবে। কি হলো বল। ভাবি, আসলে আমার কয়েকদিন ধরে গা ঘোলাচ্ছে, মাথাটা ঝিমঝিম করে, বমি বমি পাচ্ছে, কিছুই খেতে ইচ্ছা করে না। কথাগুলো শুনে নাবিলা কিছু একটা বলতে যাবে, তার আগে শামসুন্নাহার ছুটে এসে বলল, কি বললি তুই, বেয়াদব চরিত্রহীন মেয়ে কোথাকার, বলে কষে একটা থাপ্পড় দিল। নাবিলা বলল, আপনি ওর গায়ে হাত দিচ্ছেন কেন মা? গায়ে হাত দেবো না তো কি করবো বৌমা? তুমি শুনতে পাচ্ছ না ও কি বলছে? তুমি এখনো মা হওনি তাই জানো না। ওর যা লক্ষণ শুনতে পাচ্ছি তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে ও গর্ভবতী। রমজান আলী বলল, তাড়াতাড়ি বল কার সাথে তুই নোংরামি করেছিস, কে তোর এই সন্তানের পিতা, বল কে? লামিয়া বলল, খালুজান, আমি আপনাদেরকে বলতে পারবো না, উনি আমাকে কাউকে বলতে নিষেধ করেছেন। দেখো, কথাটা যদি সত্যি হয় তাহলে তুমি আমাদেরকে খুলে বলো, কারণ তোমার শরীরের যত্ন নিতে হবে। আর তাছাড়া তুমি এখন অবিবাহিত, লোক জানাজানি হলে মানুষ হাসাহাসি করবে, আমাদের পরিবারের মান সম্মান জড়িয়ে আছে। তুমি তাড়াতাড়ি বলো কে তোমার সন্তানের বাবা। তুই এখনো চুপ করে আছিস কিছু না বলে? বল। খালাম্মা, আপনার ছেলে আমার সন্তানের বাবা। কথাটি শুনেই শামসুন্নাহার লামিয়াকে চুলের মুঠি ধরে ঘর থেকে বের করে নিয়ে আসলো। বের করে দিতে যাবে এমন সময় দরজা খুলে ঘরে ঢুকে এলো রাকিব। কি ব্যাপার, তোমরা ওকে এভাবে চুলের মুঠি ধরে কোথায় নিয়ে যাচ্ছ? ও কি কিছু চুরি করেছে নাকি? হ্যাঁ, চুরি করেছে, এবারের মান সম্মান চুরি করেছে লামিয়া, আর ওকে চুরি করতে সাহায্য করেছিস তুই। রাকিব বলল, মা তুমি এটা কি বলছো, আমি কেন ওকে চুরি করতে সাহায্য করব? রমজান আলী ছেলেকে একটা চট দিয়ে বললেন, তোর যদি এতই দরকার হতো আমাকে বলতে পারতি, আমি তোকে বিয়ে করাতাম। কাজের মেয়ের সাথে এসব করার আগে তোর বিবেকে আটকালো না? নাবিলা বলল, ভাই তুমি যদি বলতে আমরা পছন্দ করে ভালো একটা মেয়ে বিয়ে করাতাম, কিন্তু তুমি এটা কি করলে, কাজের মেয়ের সাথে এসব করলে? ভাবি বিশ্বাস করো, আমি তোমাদের কোনো কথাই বুঝতে পারছি না, আমি কেন ওর সাথে কিছু করতে যাব? শামসুন্নাহার লামিয়ার চুলের মুঠি ধরে বলল, এই, তুই নিজের মুখে বল তোর সন্তানের বাবাকে। লামিয়া বলল, ঠিক আছে, আপনারা যখন শুনতে চাচ্ছেন তাহলে শুনুন। ড্রয়িং রুমে টেবিল পরিষ্কার করছিল লামিয়া। এমন সময় পেছন থেকে আরাফাত এসে তাকে জড়িয়ে ধরলে সে হাত ছাড়িয়ে দিয়ে বলল, এটা কি করছেন ভাইয়া? আপনি আমাকে এভাবে ধরতে পারেন না। লামিয়া প্লিজ, তুই আমার কথা শোন না, আমাকে বাধা দিস না, আমার তোকে খুব দরকার, তুই ছাড়া যে আমার আর কোনো উপায় নেই। এটা কি বলছেন ভাইয়া? বাসায় খালাম্মা আছে, উনি দেখে ফেললে কি ভাববে? আপনি প্লিজ আমার হাত ছেড়ে দিন। আরাফাত বলল, তুই আমার মনের দুঃখ বুঝতে পারিস না কেন? তোকে আমি এতদিন ইশারা ইঙ্গিতে অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তুই কিছুই বুঝিস না। লামিয়া বলল, কারণ আমার মনের মধ্যে কোনো নোংরামি নেই, তাই আমি সোজাভাবে চলি, নিজের কাজ করি, সৎ পথে ইনকাম করে ভাত খাই। বলেই লামিয়া চলে গেল। রাতের বেলা ঘুমন্ত লামিয়ার শরীরে হাত দিল আরাফাত। তার বুকের ওড়নাটা সরাতে যাবে এমন সময় লামিয়া উঠে বলল, ছি ভাইয়া, আপনি আমার ঘরে এসে এভাবে আমার শরীরে হাত দিচ্ছেন? একবার চিন্তা করেছেন ভাবি যদি জানতে পারে তাহলে কি মনে করবে, কতটা কষ্ট পাবে? শুধু ভাবির কষ্টের কথা চিন্তা করছিস, আমার কষ্টের কি হবে? আমি যে আজকে 5টা বছর ধরে কষ্ট পাচ্ছি। মানে কিসের কষ্টের কথা বলছেন আপনি? আরাফাত চোখের জল ছেড়ে বলল, আজকে 5টা বছর ধরে আমি একটা বাবা ডাক শোনার জন্য হাহাকার করছি, কিন্তু কিছুতেই বাবা হতে পারিনি। নাবিলার মধ্যে সমস্যা আছে, তাই ওর থেকে আমি কখনোই সন্তান পাবো না। তুই প্লিজ আমাকে বাবা হওয়ার সুখ দে, আমাকে একটা সন্তান দে। আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু আমি একটা অবিবাহিত মেয়ে, আপনাকে কিভাবে বাচ্চা দিতে পারি? তাছাড়া লোকজনে কি বলবে? আমার গলায় দড়ি দিতে হবে। আপনি প্লিজ আমার কাছে এসব বলবেন না। আরাফাত বলল, আমি যদি তোকে বিয়ে করি তাহলে তো আর কোনো সমস্যা নেই। লামিয়া অবাক হয়ে বলল, আপনি আমাকে বিয়ে করবেন? হ্যাঁ, দরকার হলে আমি বিয়ে করব, কিন্তু তারপরও তুই আমাকে একটা সন্তান দে। লামিয়া আর কিছু বলল না দেখে আরাফাত আস্তে আস্তে তাকে জড়িয়ে ধরল। এক সপ্তাহ পর লামিয়া আরাফাতকে একদিকে নিয়ে এসে বলল, আমি আপনার সন্তানের মা হতে যাচ্ছি, এখন কি করব কিছুই বুঝতে পারছি না। দুদিন পর তো সবাই সব জেনে যাবে, তারপর কি হবে? আরাফাত একটু চিন্তা করে বলল, এখন কাউকে কিচ্ছু বলা যাবে না, তাহলে ওরাও অনেক সিন ক্রিয়েট করবে, তাছাড়া কেউ মেনে নেবে না। তার থেকে বরং এখন আপাতত চুপ করে থাকো, যখন তোমার সন্তান হয়ে যাবে তখন এই সন্তানের মুখ দেখে আর কেউ কিচ্ছু বলতে পারবে না, কারণ আমাদের পরিবারে কোনো সন্তান নেই। সন্তানটার মুখ দেখে নিশ্চয়ই সবার মায়া হবে। আমার গর্ভে এখন আরাফাত ভাইয়ের সন্তান, উনি আমার সন্তানের পিতা। কথাগুলো শুনে নাবিলা জ্ঞান হারিয়ে পড়ে গেল শাশুড়ির গায়ে। সবাই মিলে কোনোভাবে তাকে বেডরুমে নিয়ে গেল। কিছুক্ষণ পর ঘরে এলো আরাফাত। নিজের স্ত্রীকে বিছানায় শুয়ে থাকতে দেখে জিজ্ঞাসা করলো, কি হয়েছে ওর? ওর কি সমস্যা আমাকে বলো তোমরা। রমজান আলী বলল, নিজের স্ত্রীকে যদি এতই ভালোবাসিস তাহলে একটা কাজের মেয়ের সাথে রাত কাটালি কিভাবে? আরাফাত অবাক হয়ে বলল, এটা তুমি কি বলছো? তার মা শামসুন নাহার বলল, হয়েছে, আমাদের সাথে নাটক করতে হবে না, আমরা সব জেনে গেছি। ঘরে নিজের স্ত্রী থাকতে কাজের মেয়ের সাথে এসব করেছিস, তোর সন্তান লামিয়ার পেটে, এখন এই মেয়েটার কি হবে বল? তোমরা তাহলে সবকিছু বুঝতে পেরে গেছো, তাহলে আর লুকিয়ে কি হবে? আজ 5টা বছর ধরে কত ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাইয়েছি, কিন্তু কিছুতেই কোনো ফল পাইনি। বাবা, মা, আমারও কি বাবা হতে ইচ্ছা করে না? তাই আমি বাধ্য হয়ে এই পথ বেছে নিয়েছি, কারণ তোমাদেরকে বললে তোমরা আমার দ্বিতীয় বিয়ে দিতে না ওর কথা চিন্তা করে। এখন তোমরা লামিয়ার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, তাই তো? দরকার হলে তোমরা আমাকে ওর সাথে বিয়ে দিয়ে দাও, আমার কোনো সমস্যা নেই। নাবিলা বলল, বাবা মা, আপনাদেরকে বলছি, যদি আপনাদের ছেলে আমি বেঁচে থাকতে আরেকটা বিয়ে করে তাহলে আমি এই ঘর ছেড়ে আজই বেরিয়ে যাব। বলেই ঘর থেকে বের হয়ে গেল। আর পেছনে এলো বাকিরা। বাইরে আসতেই তাকে থামিয়ে রাকিব বলল, দাঁড়াও ভাবি, আমাকে বাধা দিও না। আমি একটা সন্তানের মা হতে পারিনি, যার জন্য আমার স্বামী অন্য একটা মেয়ের সাথে রাত কাটিয়েছে, তাকে বিয়ে পর্যন্ত করতে চায়। আরে আমার তো গলায় দড়ি দিয়ে মরা উচিত। আমি আজই ঘর ছেড়ে চলে যাব। তোমার যদি যেতে হয় যেও, তবে আগে আমার কথা শুনে যাও। ভাইয়া, তুই একটা সন্তানের জন্য অনেকদিন ধরে হাহাকার করেছিস, সেটা সত্য। বাবা হওয়ার অধিকার তোর আছে, কিন্তু তুই যে পথ অবলম্বন করেছিস সেটা সঠিক পথ নয়। দরকার হলে তুই ভাবির অনুমতি নিয়ে আগে একটা বিয়ে করতি, তারপর সন্তানের চেষ্টা করতে পারতি। কিন্তু তুই যেটা করেছিস তাতে এখন লামিয়ার জীবন নষ্ট হয়ে যাবে এবং একই সাথে ভাবি এই ঘর ছেড়ে চলে যাবে। কারণ কোনো মেয়ে সতীনের সংসার করতে পারে না ভাইয়া। এমন একটা বিশ্রীকাণ্ডের সমাধান কি হতে পারে সেটাই আমি বুঝতে পারছি না। আমার কাছে একটা সমাধান আছে বাবা। এই মেয়েটার ভবিষ্যৎ যেহেতু আমাদের পরিবারের কারণে নষ্ট হতে যাচ্ছে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোমরা অনুমতি দিলে আমি ওকে বিয়ে করব। কিন্তু তুই চিন্তা করিস না, বাচ্চাটা আমি তোকে দিয়ে দিব। আর ভাবি, তুমি এ ঘরেই থাকবে, কোথাও যাবে না, আর আমাদের পরিবারের মান সম্মান নষ্ট হবে না। রাকিবের কথাতে সবাই স্বস্তি ফিরে পেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। গল্পটির রচনায় ও পরিচালনায় অভি, সাথে ক্যামেরায় শিহাব ও আশরাফ এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।